অফারটা হচ্ছে ভাই বিশ পিস মাত্র বারোশো চল্লিশ টাকায়, বিশ পিস দিতেছি ভাই মাত্র বারোশো চল্লিশ টাকায়। দোকান খালি করে ফেলবো, নতুন মাল আনবো ইনশাল্লাহ। এটা এত পরিমাণ চলে ভাই, একদম ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে। সাথে এটা মাথা বালিশের কভার ম্যাচিং করা হবে, সেলাই করা চাইলে সেলাই করা পাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু বেডশিটের কালেকশন দেখাবো, আপডেট এবং ইউনিক। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স সাহাদ ক্লোথ স্টোর। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ সাকিব ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। সাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন রিপন ভাই?
আলহামদুলিল্লাহ। গায়ে কি বাংলাদেশের টি-শার্ট?
হ্যাঁ ভাই, গায়ে বাংলাদেশের টি শার্ট, ঠিক আছে।
খেলা চলছে এখন, বিশ্বকাপ খেলা,
খেলা চলছে, বিশ্বকাপ চলছে, বিশ্বকাপের অফার থাকবে, দোকান খালি করার অফার থাকবে, ঠিক আছে ভাই।
তাই নাকি?
বিশ্বকাপের মধ্যে বিশ্বকাপ চলাকালীন দোকান খালি করার অফার থাকবে। অফারটা হচ্ছে ভাই বিশ পিস মাত্র বারোশো চল্লিশ টাকায়, বিশ পিস মাত্র বারোশো চল্লিশ টাকায়, ঠিক আছে।
বিশটা বারোশো চল্লিশ টাকা।
হ্যাঁ ভাই, সেটা কি জানতে হবে আপনাদের, সেটা দেখার জন্য পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে, ঠিক আছে।
অবশ্যই
সেটা জানা জানতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। বিশ পিস মাত্র বারোশো চল্লিশ টাকা দিতেছি ভাই।
বাংলাদেশ
আমার অফার আমি দিলাম, নেওয়াটা আপনাদের ব্যাপার। এই যে ভাই দেখেন, প্রথমে শুরু করছি ভাই দুইশো ষাট টাকা থেকে। এই যে ভাই মাত্র দুইশো ষাট টাকা থেকে শুরু করলাম, ঠিক আছে। মাত্র দুইশো ষাট টাকা দেন ভাই, আর দুইশো পঞ্চাশ ঈদ খালি করার অফার, ঠিক আছে। ঈদ শেষ, হ্যাঁ দোকান খালি করার অফার, ঈদ শেষ দোকান খালি করার অফার মাত্র আড়াইশো টাকায়।
দুইশো পঞ্চাশ। এই যে আরো সুন্দর সুন্দর বেডশিট দুশো পঞ্চাশ টাকা,
মাথার বালিশের কাভার সহ দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র ভাই দুইশো পঞ্চাশ টাকা।
সাথে দুটো মাথা বালিশের অফার।
সাথে এটা মাথা বালিশের কাভার থাকবে প্রত্যেকটার সাথে ভাই। ভাই যে অফার দিছি ভাই, এই অফার কেউ দিবে না। বিশ পিস মাত্র বারোশো চল্লিশ টাকায়, ঠিক আছে। বারোশো চল্লিশ টাকায় বিশ পিস, সেটা কি সেটা দেখার জন্য আপনাকে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে, ঠিক আছে। মাত্র বারোশো চল্লিশ টাকায় বিশ পিস চাদর, বিশ পিস দিতেছি। এই যে এখন দেখো ভাই তিনশো পঞ্চাশ টাকা ফেব্রিক্স, যেগুলা আপনার কটন ফেব্রিক্স, কটন চাদর যেগুলা ভাই অফারের উপর অফার চলবে, অফারের উপর অফার।
আচ্ছা, এগুলোর সাইজটা কি হবে?
সাইজ হবে এগুলো, সাইজ হবে স্কোয়ার সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে সাত ফিট, হ্যাঁ সাড়ে সাত ফিট বাই সাড়ে সাত ফিট হবে অলমোস্ট, ঠিক আছে।
স্কোয়ার সাইজ।
প্রত্যেকটার সাথে ভাই কিন্তু মাথা বালিশের কাভার হবে, ম্যাচিং করা হবে, ঠিক আছে। ম্যাচিং করা মাথা বালিশের কাভার থাকবে দুইটা করে। এটা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দোকান খালি, হ্যাঁ ভাই দোকান খালি করে ফেলবো ভাই, অতি তাড়াতাড়ি আপনারা বিশ্বকাপ শেষ না হতে অফারটা গ্রহণ করে ফেলুন, ঠিক আছে। বিশ্বকাপ শেষ, অফার শেষ। এই যে দেখেন ভাই মাত, হ্যাঁ ততদিন অফার, যতদিন বিশ্বকাপ ততদিন অফার।
যতদিন বিশ্বকাপ ততদিন অফার, নিজেকে জিতবেন।
এই যে দেখেন ভাই প্রত্যেকটা চাদরের সাথে মাথা বালিশের কাভার থাকবে, এমনকি প্রত্যেকটা চাদরে দশ টাকা করে লেস পাবেন কেউ যদি বিশ হাজার টাকার প্রোডাক্ট নেন। যে দাম বলতেছি তার থেকে আরো দশ টাকা কম পাবেন কেউ যদি বিশ হাজার টাকার প্রোডাক্ট নেন। এই যে দেখেন ভাই, আর অফার তো আছেই ভাই, বিশ পিস দিতেছি ভাই মাত্র বারোশো চল্লিশ টাকায়। সেটা সেটা যেটা ভাই অফারটা যেটা দিয়েছি ওইটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে।
মাত্র বারোশো।
পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভাই আরেকটা সেম চাদরের মধ্যে মাত্র দিতেছি তিনশো পঞ্চাশ টাকায়।
অনেক সুন্দর সুন্দর মাত্র
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। বিশ পিস নিলে আরো দশ টাকা দিয়ে, সরি ভাই বিশ হাজার টাকার মাল নিলে আরো দশ টাকা ডিসকাউন্ট। এই যে এখন দেখাবো ভাই টুয়েল গোল্ড ফেব্রিক্স, ঠিক আছে? হ্যাঁ টুয়েল গোল্ড ফেব্রিক্স মাত্র দিতেছি ভাই চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকায় ভাই দোকান খালি করে ফেলবো ভাই, দোকান খালি করে ফেলবো, নতুন মাল আনবো ইনশাল্লাহ।
টুইল গোল্ড
মাত্র চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় বেডশিট ভাই, মাত্র চারশো বিশ টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি ইনশাল্লাহ। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমাদেরকে দেওয়ার পরও রিটার্ন করতে পারবে। এই যে এখন যা দেখাবো সব কিং সাইজের হবে, ঠিক আছে ভাই? একদম কিং সাইজ হবে, মাত্র চারশো বিশ টাকায় দিতেছি, মাত্র চারশো বিশ টাকায়।
মাত্র চারশো।
বিশ পিস দিতেছি ভাই মাত্র বারোশো টাকায়, সরি ভাই বারোশো চল্লিশ টাকায় বিশ পিস, ঠিক আছে? বারোশো চল্লিশ টাকায় থাকছে শুধু বিশ পিস, মাত্র বারোশো চল্লিশ টাকায়। এই যে দেখেন ভাই মাত্র দিতেছি চারশো বিশ টাকায়, মাত্র চারশো সোজা করা, মাত্র চারশো বিশ টাকায় দিতেছি, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেটা একটা
এই যে সেম কোয়ালিটি আর একটা চাদর দেখাই দিতেছি মাত্র চারশো বিশ টাকার মধ্যে। আমাদের ভিডিওর ভাই এত লং করবো না, স্যাম্পল কিছু দেখাই দিব, বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখাবো, নয়তো ভিডিও লং হয়ে যাবে, কাস্টমার অনেক বোর হবে দেখতে, ঠিক আছে? এই যে দেখেন ভাই প্রত্যেকটা চাদরের সাথে ভাই মাথা বালিশের কাভার আছে কিন্তু, ঠিক আছে?
বেডশিট যে কালার বেশি
প্রত্যেকটার সাথে মাথা বালিশের কাভার আছে, একদম ম্যাচিং করা, প্রত্যেকটার সাথে মাথা বালিশের কাভার। এখন দেখাবো ভাই আম্মাজান ফেব্রিক্স, ঠিক আছে? যেটা হ্যাঁ আম্মাজান ফেব্রিক্স, অনেক আম্মাজান ফেব্রিক্স দেখাবো ভাই, ঠিক আছে?
আমরা যা
যেটা অনেক পরিমাণ চলে, পাকিজার আম্মাজান, ঠিক আছে? প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং করা মাথা বালিশের কাভার, একদম কিং সাইজ চাদর ভাই, এত বড় চাদর কেউ দিব না। প্রত্যেকটার সাথে ভাই দুইটা করে মাথা বালিশের ম্যাচিং করা থাকবে, ঠিক আছে? সেক্ষেত্রে যদি কেউ কোল বালিশ অ্যাড করতে চায় আমাদেরকে একদিন সময় দিতে হবে, ঠিক আছে? আরেকটা চাদর সেম কোয়ালিটির মধ্যে আম্মাজান ফেব্রিক্স মাত্র দিতেছি ভাই পাঁচশো পঞ্চাশ টাকায়,
আমাদের বেডশিট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যান দশ টাকা আরো ডিসকাউন্ট, পাঁচশো চল্লিশ টাকায়, পাঁচশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আম্মাজান ফেব্রিক্স, ঠিক আছে? ঠিক আছে, একদম বিশ পিস নিলে দশ টাকা করে ডিসকাউন্ট থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকাটা পাঁচশো চল্লিশ টাকায়, ঠিক আছে? কেউ যদি বিশ হাজার টাকার মাল নেয় তাহলে আরো দশ টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? এই যে সেম প্রাইসের মধ্যে মাত্র দিতেছি পাঁচশো পঞ্চাশ টাকায়, বিশ হাজার টাকার মাল নিলে আরো দশ টাকা ডিসকাউন্ট থাকবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেডশিট দেখার কয়টা বেডশিট সর্বনিম্ন নিতে হবে?
সর্বনিম্ন আমাদের এখান থেকে ভাই দশটা বেডশিট নিতে হবে, ঠিক আছে?
অ্যাডভান্স
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা করলে ইনশাল্লাহ হবে। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে এটা এত পরিমাণ চলে ভাই, একদম ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে? অনেক পরিমাণ চলে, একদম ভাইরাল একটা বেডশিট এটা, ঠিক আছে?
ভাইরাল একটা বেডশিট, ভাইরাল।
এতদিন চলছে ভাই, বাটিক একটা হতো হলুদের মতো, এটা অনেক ভাইরাল হয়েছে, ঠিক আছে? এত পরিমাণ ভাইরাল যে এটা প্রায় এক একজন কাস্টমার ভাই চার থেকে পাঁচটা করে নেয়, এক ঠিক আছে? এক এক কাস্টমার প্রত্যেকজন তার থেকে ব্যবহার করার জন্য হলো পাঁচটা করে নেয়, ঠিক আছে? আর আমাদের কাছ থেকে যারা ব্যবহার করে তারা শুধু নিতে পারবে না, ঠিক আছে? যারা শুধু সরি ভাই যারা পাইকারি ব্যবসা করে তারাই নিতে পারবে, ঠিক আছে? এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে। এখন দেখাবো ভাই এক ফুলের প্যানেল চাদর যেগুলো
সর্বশেষ আমরা যে বেডশিটটা দেখলাম মাত্র পাঁচশো পঞ্চাশ আম্মাজান বেডশিট।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকায় আম্মাজান ফেব্রিক্স মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এখন দেখাবো ভাই এক ফুল প্যানেল ফেব্রিক্স, ঠিক আছে? এই যে এক ফুলের প্যানেল চাদর দিতেছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন ভাই
এক ফুলের প্যানেল চমৎকার একটা ফ্রি সাইজের বেডশিট, কিং সাইজের বেডশিট,
একদম ফ্রি সাইজ ভাই, একদম রাজা সাইজ যেটাকে বলে, এর উপরে আর সাইজ হয় না, ঠিক আছে? রাজার উপরে তো আর কিছু হয় না, রাজা সাইজ একদম। এই যে দেখেন ভাই, সাথে দুইটা মাথা বালিশের আবার ম্যাচিং করা হবে, সেলাই করা চাইলে সেলাই করা পাবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
প্রাইস পড়ে কত?
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি।
ছয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা দেখা দিচ্ছি সূর্যমুখী ডিজাইন, এটা অনেক আগের একটা ডিজাইন, তারপরে এখন আবার নতুন করে আসছে, ঠিক আছে? অনেকে চায় সেজন্য রাখতে হয়। এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে
সূর্যমুখী ফুলের চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ।
মাত্র দিতেছি ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে আরেকটা দেখা দিচ্ছি ভাই ক্যারাম বোর্ড ডিজাইন, এটা সেম প্রাইসের মধ্যে পড়বে। আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের ইনবক্স করে ফেলুন, ঠিক আছে? অতি তাড়াতাড়ি।
এই ডিজাইনটা বারো মাস চলে।
এই এটা ভাই বারো মাস চলে এই ডিজাইন, এসব ডিজাইন গুলো বারো মাস চলবে, ঠিক আছে? যে কোনো জায়গায় এটা খাপ খাওয়ার জন্য রেডি, ঠিক আছে? যে কোনো জায়গায় এটা একদম মিলে যাবে, ঠিক আছে? খাপ খেয়ে যাবে যে কোনো জায়গায়। এই যে দেখেন ভাই, আরেক
বেডশিটের মধ্যে এটা হচ্ছে বিখ্যাত একটা বেডশিট, সিনারি,
এই সিনারির মধ্যে ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে? এই যে দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের সিনারি সব আছে এটার মধ্যে, সাজেকের ফিল পাবে ভাই এটার মধ্যে, ঠিক আছে?
নদী, পাহাড়, জঙ্গল, ঘর বাড়ি সবই আছে।
সাজেক যেতে হবে না, সাজেকের ফিল এটার মধ্যে পেয়ে লইব। এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে আরেকটা দেখাই দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ফ্রি সাইজ,
আর অফার তো আছেই ভাই, অফার তো অ্যাভেলেবেলই আছে, ঠিক আছে? বারো বারোশো টাকায় দিতেছি ভাই, মাত্র বিশ পিস, মাত্র বারোশো টাকায় দিতেছি, ঠিক আছে? বারোশো চল্লিশ টাকায় দিতেছি বিশ পিস, সেটা আমরা ভিডিও শেষে দেখাই দেবো ইনশাল্লাহ। বারোশো পঞ্চাশ টাকায় বিশ পিস মাত্র, ঠিক আছে?
বারোশো চল্লিশ টাকা বেশি।
সরি ভাই, বারোশো চল্লিশ টাকায় বিশ পিস। আছে সেম প্রাইসের মধ্যে আরেকটা চাদর মাত্র একদম রঙ্গিলা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি।
পুরোই তো রঙের রঙ্গিলা কালেকশন।
এই সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার দেখাই দিতেছি ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। এরকম অ্যাভেলেবেল ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে? আর আমাদের দোকানে ভাই প্রতি মাসে ভাই সরি ভাই প্রতি সপ্তাহে পঞ্চাশ থেকে ষাটটা কালার আসে প্যানেলের, ঠিক আছে? প্রতি সপ্তাহে পঞ্চাশ ষাটটা কালার আছে।
বাহ,
এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এক ফুলের ফ্রি সাইজের কিং সাইজের বেডশিট।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে এখন কিছু বাহ
আপনাদের বলে দিই, এটা হচ্ছে পাঁচ হাত বাই ছয় হাত, এটা কিং সাইজ বেডশিট।
একদম কি এখন কিছু ভাই বাটিক ডিজাইন দেখাবো, ঠিক আছে? বাটিক প্রিন্টের আর কি, হোম ট্যাক্সের মধ্যে বাটিক প্রিন্টের। এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এক ফুলের মধ্যে বাটিক ডিজাইন,
হ্যাঁ, এক ফুলের মধ্যে বাটিক ডিজাইন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কয়েকটা কালার দেখাই দিতেছি আমরা, বাটিকের মধ্যে অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন আছে, আমরা ন্যূনতম কয়েকটা কালার দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে দেখাই দিব। এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বাটিক ডিজাইন
প্রত্যেকটা চাদরের সাথে কিন্তু ভাই মাথা বালিশের আবার ম্যাচিং আছে, সময় শর্টের কারণে আমরা সেটা দেখাই দিচ্ছি না, ইনশাআল্লাহ ভিডিও কল দিলে দেখাই দিব। প্রত্যেকটা চাদরের সাথে মাথা বালিশের কাভার থাকবে, কেউ যদি সেলাই করা নিতে চায় সেলাই করাই পাবে, সেলাই ছাড়া নিতে চাইলে সেলাই ছাড়াই পাবে, ঠিক আছে? এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বাটিক প্রিন্টের মধ্যে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বাটিক প্রিন্টের।
হ্যাঁ ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর চাদরগুলো। যার একটা শামুক ডিজাইন, এটা খুব ভালো চলে, ছয়শো, এটা সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর
অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন আছে ভাই, আমরা কয়েকটা কালার শুধু দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে দেখাই দিব। সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার দেখাই দিতেছি ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে, এটা সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ ইউনিক বেডশিট,
হ্যাঁ ভাই মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে এইসব চাদরগুলো। আরেকটা কালার দেখা দিতেছি, সেম সেম ডিজাইনের মধ্যে ডিফারেন্স একটা কালার, গোলাপি, সেম প্রাইসের মধ্যেই পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
একদম ইউনিক এবং আপডেট,
একদম ইউনিক একটা কালার গোলাপির মধ্যে, এটা গোলাপি কালার আর কখনো হয় নাই ভাই, গোলাপি কালারটা দিলাম, ঠিক আছে? এটা সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার দেখা দিতেছি ছয়শো পঞ্চাশ টাকার প্রাইস। প্রত্যেকটা চাদরেই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, আমরা শুধু কয়েকটা কালার দেখা দিতেছি, বাকিগুলা ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাই দিব, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ একদম বিউটিফুল ডিজাইন ভাই।
নাইস এবং বিউটি।
সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার দেখা দিতেছি, সবুজ কালারের বাটিকের মধ্যে, বাটিক পাই অনেক চলে, ঠিক আছে? বাটিক প্রিন্টের যেগুলো আছে অনেক পরিমাণ ভাইরাল এবং অনেক পরিমাণ চলে।
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে প্রিন্টের অনেক সুন্দর সুন্দর বেডশিট আপনাদেরকে যেগুলো দেখানো হচ্ছে।
আমরা কিছু এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে লাস্ট আরেকটা কালার দেখাই দিলাম,
সিন একটা ডিজাইন দেখাচ্ছি এই মুহূর্তে,
একদম সেম প্রাইসের মধ্যে পড়বে ভাই। আরেকটা কালার দেখা দিতেছি রেড কালারের মধ্যে গোলাপ, অনেক ভালো চলে এটা, সেম প্রাইস মাত্র পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
রেড রোজ,
রেড রোজের মধ্যে মাত্র পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই,
রেড রোজ প্যানেল, চমৎকার একটা বেডশিট।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই লাস্ট আরেকটা বাটিক ডিজাইন দেখে দিছি, এটা দেখে আমরা ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, সেম প্রাইস। বাটিক ডিজাইন অনেকগুলো দেখানো হয়েছে ইনশাল্লাহ, আরো অনেক কালার আছে ডিজাইন আছে দেখাতে পারবো, ঠিক আছে? সেম প্রত্যেকের হাতে ভাই মাথা বালিশের কাভার ম্যাচিং করা হবে, ঠিক আছে? সেলাই করাও পাবে, সেলাই ছাড়াও পাবে, কাস্টমার যেটা চাই ওইটাই নিতে পারবে। এই যে এখন ভাই অফারে দিয়েছি যেগুলো, এগুলো হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, এগুলো দিতেছি ভাই মাত্র, এই যে দেখেন ভাই এইসব কাভার হবে, ঠিক আছে? মাথা বালিশের কাভার দিতেছি মাত্র ভাই বিশ পিস বারোশো চল্লিশ টাকায়।
বিশটা মাথা বালিশের কভার মাত্র বারোশো চল্লিশ,
হ্যাঁ ভাই বিশটা মাথা বালিশের কভার মাত্র বারোশো চল্লিশ টাকায় দিতেছি। এরকম অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন আছে আমাদের এখানে ভাই।
এবং কোল বালিশের কভার।
হ্যাঁ ভাই কোলবালিশের কাভারও আছে, দেখালাম আমরা কিছু, ঠিক আছে? এরকম অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন পাবে, অনেক কোলবালিশ আছে, মাথা বালিশের কাভার আছে, এই যে কোলবালিশের কাভার আপনারা পেয়ে যাবেন। এখন ই অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে ভাই, আমরা তো কয়েকটা শুধু দেখালাম স্যাম্পল হিসাবে, বাকিগুলো ভিডিও কল দিলে দেখাই দেবো ইনশাল্লাহ। ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে?
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। সুন্দর সুন্দর বেডশিট দেখালাম, সামনে আরও দেখাবো আপনাদেরকে সেম দোকান থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, আজকে ডিজিটালের মধ্যে আমরা অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম। আজকের বেডশিটগুলো সবগুলো আমার কাছে ভালো লেগেছে, আর প্রত্যেকটা কালেকশনই ছিল মনোমুগ্ধকর। ভালো ভালো ডিজাইন ছিল, ভালো ভালো কালার ছিল। নতুনের মধ্যে কিছু দেখানোর চেষ্টা আপনাদের জন্য অবশ্যই ছিল, আর সেটা আমি দেখানোর চেষ্টা করেছি। যেমন দোকানদারও কিন্তু ভালো ভালো কালেকশনগুলো আপনাদের আজকে দেখিয়েছে। যদি কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, দোকানদারের ইমো নাম্বার তো আমার ভিডিও স্ক্রিনে দেওয়াই থাকে, সেই ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে মাল কালেকশন করতে পারেন। বাংলাদেশের এনি প্লেস, যে কোনো প্রান্তে চৌষট্টি জেলাতেই মাল ডেলিভারি করা হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।